মমতা ব্যানার্জি নিজেই ভুয়ো আইনজীবী, দাবি অর্জুন সিংয়ের।
इस वक्त पहुंचे हैं पूर्व सांसद अर्जुन सिंह और आज पुलवामा में शहीद को श्रद्धांजलि देते हुए आप तस्वीरों में लाइव देख पा रहे हैं। और वहीं।
ব্যারাকপুর মহকুমা আদালত চত্বর থেকে পুলিশ চারজন ভুয়ো আইনজীবীকে আটক করেছে। এ প্রসঙ্গে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন, মমতা ব্যানার্জি নিজেই ভুয়ো আইনজীবী। প্রসঙ্গত, শনিবার কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশনের উদ্যোগে জ্যোতি প্রতিভা সম্মান প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, কোন কলেজ থেকে এলএলবি পাস করেছেন সেটা উনি দেখাক। তবে তদন্ত হলে দেখা যাবে মমতা ব্যানার্জির ব্যাচেলার অফ লজ অর্থাৎ এলএলবি ডিগ্রিটাই ভুয়ো। প্রসঙ্গত, এসআইআর ইস্যুতে সম্প্রতি সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে তিনি বলেন, আইনজীবী না হলেও সুপ্রিম কোর্টে দাঁড়ানো যায়, বিচারকের কাছে নিজের কথা বলা যায়।
কি বলছেন ভুয়ো উকিল? মমতা ব্যানার্জি নিজে ভুয়ো উকিল। আপনি কোথায় আছেন? মমতা ব্যানার্জি নিজের সার্টিফিকেট দেখান তো, উনি কোন কোথায় দিকে ওকালত পাস করেছেন। আমি বলছি তো, উনি দেখান না মমতা ব্যানার্জিকে ওনার সার্টিফিকেট যে অরিজিনাল আছে উনি দেখান। উনি কবে পড়েছিলেন? উনি তো উনি অশোক দেবের তত্ত্বাবধানে যে চাল্লিশ কেজি বই যে ফ্রি ছিল চিট করার জন্যে, তখনকার উনি সার্টিফিকেট দেখাবে। তখন সার্টিফিকেটও জালি ছিল। সেই তদন্ত হলে আপনি পাবেন মমতা ব্যানার্জির সার্টিফিকেটটা জালি। যেরকম উনি ডক্টরেটের জালি সার্টিফিকেট নিয়ে কিছুদিন ঘুরেছিলেন, এই সার্টিফিকেটটাও জালি। হ্যাঁ, এই তো লয়ার অ্যাডভোকেটের সার্টিফিকেটটা, এলএলবি সার্টিফিকেটটা পুরোটাই জালি। বল, আরে চ্যালেঞ্জ তো বললাম তো, আবার চ্যালেঞ্জ কি আছে? বললাম উনি জালি সার্টিফিকেট। আরে সুপ্রিম কোর্টে আপনিও দাঁড়াতে পারেন, সুপ্রিম কোর্টে দরকার নেই অ্যাডভোকেট হওয়ার, আপনি নিজের কথা বলতে পারেন। এখন একটা আইন হয়েছে কি আপনার এগেনস্টে যদি কোনো মামলা হয়, আপনার যদি সজা হয় বা সজা না হয়, লাস্টে কিন্তু যখন ক্রস হয় তখন আপনাকে একটা সময় দেওয়া হয় আপনি কি বলতে চাইছেন। এটা আইনে আছে, আমাদের দেশে আইনে আছে।
প্রসঙ্গত, ব্যারাকপুর মনিরামপুরে একাশি বছরের বৃদ্ধ খুনে ধৃত তৃণমূল কাউন্সিলর তথা ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের সম্পাদক রবীন্দ্রনাথ ভট্টাচার্য কিন্তু নিজের স্ত্রীর শ্রাদ্ধানুষ্ঠানের জন্য তাকে দুদিন কয়েক ঘন্টার জন্য পেরোলে মুক্তি দেওয়া হয়েছে, যদিও প্রশাসনের তরফে এটা সাময়িক মুক্তি। এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, স্ত্রীর মৃত্যুর কারণে তৃণমূল কাউন্সিলর পেরোলে মুক্তি পেতে পারেন, কিন্তু এটা খুনের ঘটনা, কোনো মতেই উনি ছাড়া পাবেন না। তার অভিযোগ, আইনজীবীদের একাংশ ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, নিহতের পরিবারকে ম্যানেজ করার চেষ্টা করছেন, সরকারি আইনজীবীর মাধ্যমেও ম্যানেজ করার চেষ্টা চলছে। তার দাবি, দু মাস বাদে এই সরকার চলে যাবে, তারপর নিশ্চিতরূপে নিহতের পরিবার ন্যায় বিচার পাবেন।
তৃণমূল কাউন্সিলর আবার কি বার লাইব্রেরি কি কমিটিতে এও আছে, সেক্রেটারি আছে না প্রেসিডেন্ট আছে ব্যারাকপুরে, ওর স্ত্রী মারা গেছে, প্যারেল পেতে পারে, প্যারেল পাওয়া আইন অধিকার আছে, প্যারেল পেতে পারে, তাতে আমাদের আপত্তি নেই। কিন্তু আমি শুনেছি কিছু অ্যাডভোকেটের দল সেটাকে কেসটাকে ধামাচাপা দেওয়ার জন্যে সেই যে মারা গেছেন যে বয়স্ক লোক একাশি বছরের বৃদ্ধা, তার বাড়ির লোককে ম্যানেজ করার চেষ্টা হচ্ছে। কিন্তু আমি তাদেরকে বলবো এটা মার্ডার কেস, এখানে ম্যানেজ করা যায় না, স্টেট ভার্সেস অপরাধী হয়, তখন স্টেট হয়তো ম্যানেজ করার চেষ্টা করছে, পিপি মাধ্যমে কেসটাকে ড্যামেজ করার চেষ্টা করছে। আমি আগেও বলেছি কি তার পরিবার লোকরা যদি চায় আমাদের থেকে আইনি সাহায্য আমরা দেব, কিন্তু তার সঙ্গেও বলছি যদি আজকে ডেটে ওরাও কোনোভাবে প্রভাবিত করার চেষ্টা করছে, তাদেরকে বলবো দু মাস আরো ওয়েট করুন, এই সরকার থাকবে না, নিশ্চিত ন্যায় পাবেন আপনারা।
প্রসঙ্গত, এসআইআর প্রক্রিয়ায় তথ্য আপলোড এবং অনিয়মের অভিযোগে শুক্রবার ভার্চুয়াল বৈঠকে ছয়টি জেলার জেলাশাসককে কমিশনের তোপের মুখে পড়তে হয়েছে। এ প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, যারা বুথ রিগিংয়ে সহায়তা করবে তাদের চাকরি যাবে এবং জেলে ঢুকতে হবে, আর যারা অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকায় ঢোকানোর চেষ্টা করছে তাদেরকে সাসপেন্ড করতে হবে। কমিশন এই ধরনের কড়াকড়ি করলে জেলাশাসকরা শুধরে যাবে।
এই ডিএমদের চাকরি যাবে, এই ডিএমরা যারা অপরাধ করেছে, আর ইলেকশন কমিশন একটা রুলস দেখিয়েছে কি আজকে না শুধু পাঁচ বছরের মধ্যে যদি কোনো জিনিস ধরা পড়ে তার তাদের শাস্তি হবে। দেখুন, ইলেকশন কমিশন দুটো জিনিস করে দিলেই হবে, যারা দু নম্বরই করবে, যারা বুথ রিগিং করাবে তাদের চাকরি আর যাবে, আর তাদেরকে জেলে ঢুকতে হবে। প্রিজাইডিং অফিসে দেখবেন একটা রিগিং করাতে দেবে না। আর ডিএম যারা দুর্নীতি করছে, ফলস নাম, বিদেশিদের নাম ঢোকাবার চেষ্টা করছে, এদেরকে সিম্বলিক আর সাতজনকে চেঞ্জ করেছে তো সাতজনে সাসপেন্ড করুক, দেখুন পরের দিন থেকে একজনে চুরি করবে না।
বামামলের একাংশ পুলিশ অফিসারের তারিফ করে এদিন তিনি বলেন, ব্যারাকপুর শিল্পাঞ্চলকে নষ্ট করেছে পুলিশ আর তৃণমূল সরকার, কিন্তু বামামলে অপরাধে যুক্ত অপরাধীদের প্রকাশ্যে হাঁটিয়ে নিয়ে যেতেন কিছু অফিসার। তৎকালীন সময়ে অপরাধ করলে শাস্তির বার্তা দেওয়া হতো। ঘাসফুল জামানায় সেই বার্তা ভ্যানিশ হয়ে গেছে। তার কথায়, তৃণমূল জামানায় অপরাধীরা বুঝে গেছে বেশি অপরাধ করলে তাদের গ্রেড বাড়বে, তারা কেউ কাউন্সিলর কিংবা বিধায়ক হতে পারবেন। তৃণমূল বাংলায় এই কালচার এনে দিয়েছে। তার দাবি, শুধু ব্যারাকপুর শিল্পাঞ্চল নয়, পুরো রাজ্যের অবস্থা খারাপ হয়ে গেছে।
ভাটপাড়া বম বম বোমা বন্দুক ক্রাইম সব দেখবেন একটা শ্রেণী করে, কিন্তু আমি আজকে দেখলাম একটা ছেলে, মুসলিম ছেলেও প্যারামিলিটারিতে চান্স পেয়েছে। আমি খুব ভালো বলবো তার পরিবারকে কি তারাও রাষ্ট্রবাদের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করেছে। ব্যারাকপুরে ব্যারাকপুর শিল্পাঞ্চলকে যদি কেউ ক্ষতি করে থাকে, যদি কোনো বোমা গুলি রাজনীতি বা সমাজকে খারাপ করছে, যে একটাই শ্রেণী আছে যেটা হলো পুলিশ আর তৃণমূল, সরকার আর তৃণমূল। দেখুন, অপরাধীকে প্রথম যদি অপরাধ করে তখনই যদি ওকে শাস্তি দেওয়া যায়, ভয় দেখানো যায়, তাহলে দেখবেন সে অপরাধ করবে না। ধরুন একটা অপরাধী, আপনি আমরা দেখেছি সিপিএম জমানা কয়েকজন পুলিশ অফিসারকে দেখেছি কি একটা কোনো ক্রাইম করতো, তাকে রাস্তায় হাঁটিয়ে নিয়ে যেত আর লোককে সামনে বলতো আমি চুরি করব না, আমি ভুল করেছি, আমি চুরি করব না। এই যে মেসেজ কি অপরাধ করলে শাস্তি হতে পারে, এই মেসেজটাই বন্ধ হয়ে গেছে। এখানে এখন মেসেজ চলছে কি অপরাধ করলে আমার স্টেজটা বাড়বে, আমার গ্রেড বাড়বে, আমার ওই অঙ্কটা বাড়বে, আমি কাউন্সিলর হতে পারি, আমি এমএলএতে দাঁড়াতে পারি, আমি লোহা চুরি করলে আমার এমএলএতে চাকরি পেতে পারি, আমি যদি রেলের লোহা চুরি করি, আমি মদের ঠেক চালাই, তাহলে আমি এমএলএ হতে পারি। এই যে কালচার মমতা ব্যানার্জি সরকার এনে দিয়েছে, তার জন্যে এই ব্যারাকপুর শিল্পাঞ্চল কেন পুরো বাংলার অবস্থা এই জন্য খারাপ হচ্ছে।
প্রসঙ্গত, ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে এসএসসি জিডি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়ে দেশের সেবায় নিয়োজিত হচ্ছে তাদেরকে এদিন জ্যোতি ফাউন্ডেশনের তরফে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। পাশাপাশি পুলওয়ামায় নিহত পরিবার বীরদের এদিন স্মরণ করা হয়। জ্যোতি ফাউন্ডেশনের এই উদ্যোগে নিয়ে ব্যারাক প্রাক্তন সাংসদ বলেন, ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে শতাধিক তরুণ তরুণী আধা সামরিক বাহিনীতে যোগ দিয়ে দেশের জন্য লড়তে যাচ্ছেন। এদের মধ্যে এগারো জন আছেন যারা জ্যোতি ফাউন্ডেশনের ফ্রি লাইব্রেরিতে পড়াশোনা করে আধা সামরিক বাহিনীতে চাকরি পেয়েছে। এদেরকে এদিন সম্বর্ধিত করা হলো। এটা খুব ভালো উদ্যোগ।
টাকা প্রায় একশো ছেলে প্যারামিলিটারি ফোর্সে তাদের চাকরি হয়েছে। তার মধ্যে জ্যোতি ফাউন্ডেশনের জ্যোতি ফাউন্ডেশনের এখান থেকে লেখাপড়া করেছে প্রায় এগারো জন ছেলে। প্রিয়াঙ্কু সবসময় এই প্রোগ্রামটা করে, তাদের সম্মান দেয়। যারা প্যারামিলিটারিতে প্রথম বছর চারশোর উপরে ছেলে গেছিল, তারপরে পঞ্চাশটা হয়েছিল, তারপরে এবার এগারোটায় গিয়েছে। প্রায় একশো ছেলে আমাদের আশেপাশে এলাকা থেকে গেছে। আমরা খুবই গর্বিত তাদেরকে আজকে সম্মান করে, কেন এরা আমাদের দেশের জন্য লড়তে যাচ্ছে। আমরা সব সুরক্ষিত আছি যেহেতু এরা লড়াই করে, এরা বর্ডারে থাকে। তো আমাদের নৈতিক দায়িত্ব আছে এদেরকে সম্মান করে এদের মান সম্মান বাড়ানো। আমরা আশা করব এদেরকে দেখে আরও যুব সমাজ ওই মদ আর ড্রাগসের দিকে না গিয়ে দেশের জন্য কাজ করবে, দেশের জন্য লড়বে, রাষ্ট্রবাদের জন্য কাজ করবে, রাষ্ট্রবাদের শক্তির সঙ্গে যুক্ত থাকবে। এটা এই জন্যে তাদেরকে প্রোৎসাহন দিচ্ছে, দেওয়া হচ্ছে।
তার অভিযোগ, একটা সময় এলাকার বহু যুবকের চাকরি আটকে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। মহকুমা শাসকের বিরুদ্ধে সিবিআই তদন্ত করানো হয়েছিল। তদন্তে ধরা পড়েছিল যারা এলাকায় নাগরিক নন তাদেরকেও ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হয়েছিল। সিবিআই তদন্তের পর ব্যারাকপুর মহকুমা শাসকের দপ্তর থেকে সার্টিফিকেট প্রদানের ক্ষেত্রে পরিস্থিতি বদলেছে।
দেখুন, আমাদের এলাকায় বহু ছেলে চাকরি আটকে দেওয়ার চেষ্টা হয়েছিল। আপনি জানেন এর আগে এসডিও ব্যারাকপুরে এগেনস্টে সিবিআই ইনকোয়ারি করানো হয়েছিল। সিবিআই ইনকোয়ারিতে উনি ইললিগালভাবে এখানকার নাগরিক নেই, তাকেও এখানে তিনি সার্টিফিকেট ইস্যু করেছিলেন। সেটা পরে ধরা পড়েছে যখন ইনকোয়ারি হয়েছে। তারপর থেকে সিবিআই ইনকোয়ারি হওয়ার পরে আমাদের ব্যারাকপুর এসডিও যে সাব ডিভিশনাল অফিসার যে ডিপার্টমেন্ট আছে, ওখানে কিন্তু অনেকটা চেক হয়েছে। যারা দেশের নাগরিক তাদেরকে চাকরি যাতে সুযোগ সুবিধা পায় তার ব্যবস্থা করা হয়েছে।
জ্যোতি প্রতিভা সম্মান প্রদান অনুষ্ঠানে এদিন প্রাক্তন সাংসদ ছাড়াও হাজির ছিলেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পাণ্ডে, ফাউন্ডেশনের সভাপতি ও সহসভাপতি যথাক্রমে অশোক সোনি ও শঙ্কর সিং, আইনজীবী উত্তম চৌধুরী, রাজু শ্রীবাস্তব, রাজ বিশ্বাস সহ বিশিষ্টজনেরা।